সো হ্যালো গাইস, আজকে রান্না হচ্ছে যে লোটে মাছের ঝুড়ি। হ্যাঁ, তো এখানে রয়েছে লোটে মাছ, তার সাথে ধনে পাতা, আর মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, টমেটো বাটা, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কাকে চিড়ে রাখা হয়েছে। চলো রান্নাটা শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ কড়াইতে নিয়ে নেওয়া হয়েছে সর্ষের তেল। এবার তেলটাকে ভালো মতো গরম হতে দিতে হবে। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যেই দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সমস্ত মশলা অর্থাৎ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি সমস্ত দিয়ে তারপর দিয়ে দিতে হবে লোটে মাছ। তো লোটে মাছটা দিয়ে দেওয়া হয়েছিল, দিয়ে ঢাকনা দিয়ে মোটামুটি 5-7 মিনিট পর ভালো মতো এবার ওটাকে ভেঙে নিতে হবে। যেমন ঝুড়ি মানে পুরো ঝরঝরে হয়, আর এটা মানে ঘটি বাড়ির রান্না। সবাই বলে নাকি লোটে মাছের ঝুড়ি ঘটি বাড়ির রান্না, বাট না, এখন ঘটি বাঙাল সব বাড়িতেই প্রায়শই আমি এই রান্নাটা হয়ে থাকতে দেখি, কারণ এটা অত্যন্ত সুস্বাদু রান্নার রান্না সুস্বাদু হওয়া নিয়ে দরকার। ঘটি বাড়ি বাঙাল বাড়ি এগুলো নিয়ে অতটা মানে দ্বন্দ্ব না বাঁধলেও চলে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের লোটে মাছের ঝুড়ো প্রায় রেডি হয়ে গেছে, আর একটু শুকনো করলেই রেডি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের অনেক কিছু তোমরা জানতে পারো, শিখতে পারো, বা তোমরা দেখতে পারো যে আমরা কোনো বাইরের মশলা দিয়ে রান্না করি না, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরা। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও আর আমাদের সাথে থাকো, পাশে থাকো। আজকের মতো সবাইকে রাধে রাধে বন্ধুরা, নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।